যুক্তরাষ্ট্রের প্রশাসন বিদেশি শিক্ষার্থী, সাংস্কৃতিক বিনিময় কর্মসূচিতে অংশগ্রহণকারী এবং গণমাধ্যম কর্মীদের ভিসার মেয়াদ নির্দিষ্ট করে দেওয়ার প্রস্তাব করেছে। একটি প্রস্তাবিত সরকারি বিধিমালায় এই পদক্ষেপের কথা জানানো হয়েছে বলে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। ট্রাম্প প্রশাসনের বৈধ অভিবাসনের ওপর কঠোর নীতির একটি পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। রিপাবলিকান প্রশাসন জানুয়ারিতে দায়িত্ব নেওয়ার পর থেকেই অভিবাসন নীতিতে ব্যাপক কড়াকড়ি আরোপ করে আসছেন। নতুন এই পরিবর্তন বিদেশি নাগরিকদের জন্য যুক্তরাষ্ট্রের অবস্থানকে আরও কঠিন করে তুলবে বলে ধারণা করা হচ্ছে। বর্তমানে এই ভিসাগুলো সাধারণত সংশ্লিষ্ট কর্মসূচি বা যুক্তরাষ্ট্রে কাজের সময়সীমা পর্যন্ত বৈধ থাকে। প্রস্তাবিত নতুন নিয়মে ভিসার মেয়াদ শেষ হলে যুক্তরাষ্ট্রে অবস্থান বাড়াতে হলে নতুন করে আবেদন করতে হবে। শিক্ষার্থীর অ্যাপ ভিসা ও বিনিময় কর্মসূচির যে ভিসার মেয়াদ সর্বোচ্চ চার বছর করা হবে। সাংবাদিকদের আই ভিসার ক্ষেত্রে এই মেয়াদ হবে সর্বোচ্চ দুশো চল্লিশ দিন, যা বর্তমানে বহু বছর পর্যন্ত বৈধ থাকতে পারে। তবে চীনা সাংবাদিকদের জন্য এই নিয়ম আরও কঠোর। তাদের ভিসার মেয়াদ হবে মাত্র নব্বই দিনের।